এটা কিন্তু ভীষণ একটা ভাইটাল পয়েন্ট, এই জায়গাটা কিন্তু তোমাদের জানা উচিত, জেনে রাখা উচিত। বেলুড় মঠ খোলা থাকার সময়সূচি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত, তারপরে বন্ধ হয়ে যায়, বিকেল 4টের সময় আবার খোলে এবং রাত 9টা পর্যন্ত। এবং অক্টোবর থেকে মার্চ তার সময় হচ্ছে সকাল 6:30 থেকে সকাল 11:30 এবং তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, বিকেল 3:30-এর সময় আবার ওপেন হচ্ছে, থাকবে 8:30 পর্যন্ত। বেলুড় মঠ থেকে যারা দক্ষিণেশ্বরে যেতে চাও ফেরিঘাটের মাধ্যমে, অর্থাৎ গঙ্গা নদী পার হয়ে যারা যেতে চাও তারা কিভাবে যাবে, ঠিক এই হচ্ছে রাস্তা। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি বেলুড় মঠ সংলগ্ন এই রাস্তা দিয়ে জাস্ট মিনিট দুই এক এগিয়ে গেলেই সেই ফেরিঘাটে পৌঁছে যাব। এদিক থেকে গেলেই সেই ফেরিঘাট, আর একটুখানি এগিয়ে গেলে ফেরিঘাটের একদম কাছে চলে এসেছি। এই হচ্ছে ফেরিঘাট। এখান থেকে লঞ্চের টিকিট কেটে জাস্ট গঙ্গা নদী পার করলেই পৌঁছে যাব কিন্তু দক্ষিণেশ্বর। বা যখন তোমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে আসবে তখন ঠিক একইভাবে দক্ষিণেশ্বর থেকে লঞ্চে উঠে বেলুড়ের এই গেট থেকে কিন্তু প্রবেশ করতে পারবে। এটাই হচ্ছে সেই ফেরিঘাট, বেলুড় ঘাট। এখান থেকে জাস্ট ডাইরেক্ট পৌঁছে যাওয়া যাবে দক্ষিণেশ্বর। ও, এই হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার। এটা তো খুবই জানা প্রয়োজন কত টাকা করে টিকিট। হ্যাঁ, একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু বোর্ড দেওয়া আছে দক্ষিণেশ্বর 11 টাকা, খুদঘাট 6 টাকা আর বাগবাজার 11 টাকা। অনেকগুলো কাউন্টার আছে পরপর, যেখানে যাওয়া যাবে সেগুলো টিকিট এখানে পাওয়া যাবে। এখানে দক্ষিণেশ্বর 11 টাকা, বরানগর 6 টাকা, বাগবাজার 11 টাকা, হাওড়া 21 টাকা। সবটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যাতে সবাই মানে জিজ্ঞেস করতে না হয়, কাউকে জিজ্ঞেস করতে না হয় যে কত টাকা টিকিট, সবাই যেন দেখেই বুঝে নিতে পারে। আমাকে একটা দক্ষিণেশ্বর দেবেন, thank you. হ্যাঁ, এই হচ্ছে 11 টাকা। এটাই হচ্ছে দক্ষিণেশ্বরে যাওয়ার টিকিট। লঞ্চে করে যাব, তার টিকিট 11 টাকা নিল দক্ষিণেশ্বর। এবার দেখা যাক এই টিকিট কি এখানেই চেকিং করে রেখে দেবে নাকি ওই পারে নিয়ে যাওয়ার জন্য এই টিকিটটাকে আমাকে রেখে দিতে হবে। দক্ষিণেশ্বর যাইবার রাস্তা হচ্ছে এটা, এই যে লাল রঙের লেখা আছে দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা, জেটি নাম্বার 2।
এটা হলো বালি ব্রিজ, গঙ্গা নদীর উপর থেকে যে ব্রিজটা যায় দক্ষিণেশ্বর থেকে দেখা যায়, বা দক্ষিণেশ্বর স্টেশনের পাশ থেকে ওই ব্রিজটা যায়, এখান থেকে ট্রেনও চলে, সেই বালি ব্রিজ। আচ্ছা, দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। এটাই হলো ঘাট, ফেরিঘাট দক্ষিণেশ্বর। আর বেশ কিছু মানুষ কিন্তু তারা বেলুড়ে যাবেন, তারা দাঁড়িয়ে আছে, এটাতেই তারা উঠবে। আচ্ছা, দক্ষিণেশ্বর মন্দির ওখানে দেখা যাচ্ছে চূড়া। মানুষ উঠেছিল এই লঞ্চে, পুরো ভর্তি ছিল, সবাই কিন্তু নেমে যাচ্ছে দক্ষিণেশ্বর।
একদম দক্ষিণেশ্বর মন্দিরের গেটের সামনে, এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের গেট, আর এটা হচ্ছে সেই স্কাই ওয়াক। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে হবে। দক্ষিণেশ্বর মন্দিরের পার্কিং জোন এটি। এখানে কিন্তু টু হুইলার, ফোর হুইলার সব কিছুই পার্কিং করা যায়। যত মত তত পথ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার বিশাল বড় একটা এখানে একটা ছবি তৈরি করা হয়েছে এবং এটা পুরোটাই টাইলসের মাধ্যমে।